শ্রেণীর হুজুর ধরে নিয়েছেন যে জীবনে কত সলাৎ ছুটেছে, অতএব উমরি কাজা হোক। উমরি কাজা যদি বিধান হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আসলেন? উমরি কাজা মানে কয় ওয়াক্ত পড়বেন? ধর্ম কি পাগল কিছু? আপনি কয় ওয়াক্ত পড়বেন উমরি কাজা? কয় ওয়াক্ত আপনার ছুটেছে, আপনি কয় ওয়াক্ত পড়বেন? সলাতেই আদায় করতে হবে যেটা তার অবগতিতে আছে। 20 বছর আগে, 30 বছর আগে ছাত্র ছাত্রী জীবনে সলাৎ ছুটে গেছে, 10 বছর ছেড়ে দিয়েছে, তো কতদিন পড়বে? কয়েক তো পড়বে। যদি বেশি হয়ে যায় তাহলে তো বিদাত হবে, তখন কি হবে? যেগুলো চলে গেছে তার জন্য ক্ষমা। ভুলেও কোনোদিন উমরি কাজা পড়বেন না। উমরি কাজা চিরদিনের জন্য হারাম, উমরি কাজা চিরদিনের জন্য বিদাত, উমরি কাজা কিয়ামত পর্যন্ত হারাম, উমরি কাজা কিয়ামত পর্যন্ত বেদাত। উমরি কাজার মানে নামে যদি পৃথিবীর সবাই নামাজ পড়ে তাহলে পৃথিবীর সবাই পাপী হবে।